ওর যখন ছোট ছিল টিভিতে গান চলতো, তখন ওটা দেখে দেখে কোমর দোলাতো। তারপরে আমাদের দুজনের মনে হলো, আমার মেয়ে যখন 2.5 বছর বয়স, এখন প্রায় 3.5 বছর, তখন থেকে মৌয়ের কাছে নাচ শিখছে। ওর
মৌকে খুব ভালো লাগে, নাচ শেখায় খুব সুন্দর, তা ওই হিসাবে ওকে নাচ, আর আমার মেয়েরও খুব আগ্রহ নাচের, ওর জন্যই দেওয়া হয়েছে নাচ।
তো মৌ আমার সব থেকে ভালো লাগে মৌ যে ওদের মানে বোন, একটা দিদি বোন, দিদি বোনের মতন করে শেখায়, যত্ন নিয়ে ভালোবাসা নিয়ে শেখায়। আর তারপর আমার মেয়ের তো আছেই আগ্রহ, ইচ্ছা।
মৌ ওই যে মেয়ে নাচ শেখার ইচ্ছা, নাচ তো অনেকেই শেখায়, তো মৌকে ভালো লেগেছে, আমার মেয়ে মোবাইলে দেখেছে, দিয়ে মা মৌ দিদির কাছেই ভর্তি হব। আমি ঠিক আছে চলো মৌ দিদির কাছেই দিই।
আমি আমার মেয়েকে এই 1 মাস হলো দিয়েছি মৌয়ের কাছে। তা আমি অনেক জায়গায় খোঁজ করেছিলাম নাচের জন্য, মেয়েকে দেখি মোবাইল দেখে নাচে, টিভি দেখে নাচে। তা আমি একজনের মাধ্যমে মৌর কাছে এসেছি, সেটা হচ্ছে এই যে এই দিদি, এর মেয়ের সাথেই এসেছিলাম। তা এখন চলছে, এভাবেই চলুক।
মৌ কাছে তো খুব বেশি দিন আসেনি, তাই মৌ বলতে পারবে না সেইভাবে, ও নিজে থেকে চেষ্টা করতো, তাই আমার নাচটাও ভালো লাগে। এবার ও যেটা নিয়ে এগোতে চায়, আর একটু বড় হলে নিজে যেরকম বুঝবে সেরকম সেই দিকেই আমি দেবো। আমি জোর
ভালো তো লাগবেই, আসলে সন্তানের ভালো মানে বাবা মার ভালো লাগবে, বা জ্যাঠা জেঠি যাই বলুন তাদের ভালো লাগবে। তা আমরা সত্যিই খুব ভালো লাগে ও এই যে বাচ্চাদের নিয়ে এই কাজগুলো করছে, ও ভবিষ্যতে আরও বড় হোক, বাংলা ভারতের মুখ উজ্জ্বল করুক, এটাই চাইবো।
গৌরিকা সাহা, ডান্স শিখছো কতদিন ধরে?
অনেক দিন ধরে।
অনেকদিন বলতে 10 বছর?
না, 1.5 বছর।
তাহলে 1.5 বছর ধরে তুমি ডান্স শিখছো। কি ডান্স করছো তুমি? কি শিখছো?
সব করছে।
সব ধরনের। মৌদির কাছে ডান্স শিখছো 1.5 বছর হয়ে গেছে। তুমি এখন কি মৌদিকে শেখাও নাকি তুমি মোদির কাছে শেখো?
আমি মৌদিদির কাছে শিখি।
মোদিকে শেখাও তুমি?
না, মৌদিদির কাছে শিখি।
মোদির কাছে শেখো। আচ্ছা, ভালো লাগে ডান্স শিখতে? হ্যাঁ, পড়াশোনা ভালো লাগে।
হ্যাঁ।
ডান্স কতদিন ধরে শিখছো?
1 বছর।
1 বছর ধরে শিখছো। সব থেকে বেশি কে পছন্দ করে ডান্সটা, মা না বাবা?
আমার নিজেরই ভালো লাগে, আমার বাবারও পছন্দ হয়।
পছন্দ হয়। এই যে তুমি যখন পারফরমেন্স করতে যাও স্টেজে, বাবা যায় ভিডিও করতে মোবাইল দিয়ে?
না, বাবা যায় না।
তার বাবা ভালো লাগে কি করে?
না, বাবা দেখে, দিদি পাঠায়।
মানে মা তুলে দেয় ভিডিও?
না, মৌদি পাঠায়।
মৌদি পাঠায় মানে তোমার ডান্স মানে তুমি কখনো দেখেছো নিজে?
গ্রুপে। হ্যাঁ, ভিডিওতে দেখেছি।
মৌদিদি যেরকম পারফরমেন্স করে সেই পারফরমেন্স এক্স্যাক্টলি করতে পারো তুমি মনে হয়?
মৌদির থেকে অত ভালো করতে পারবো না,
শিখতে হবে। 24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি পূর্ব বর্ধমান অম্বিকা কালনা।
কালনার সুপরিচিত নৃত্যশিল্পী মৌ ঘোষ। ছোট্টবেলা থেকেই নৃত্যের প্রতি তার ভালোবাসা, নৃত্য তার যেন অক্সিজেন। মৌয়ের নৃত্যের প্রতি ভালোবাসা দেখে মা স্বপ্না দেবী মেয়েকে নিয়ে যান নৃত্য প্রশিক্ষক শিল্পা ম্যাডামের কাছে। সেই থেকে নৃত্যের জগতে প্রবেশ করা মৌয়ের। বেশ কিছু বছর শিল্পা ম্যাডামের কাছ থেকে প্রশিক্ষণ নেন মৌ। তারপর একের পর এক স্বনামধন্য নৃত্যশিল্পীদের কাছ থেকে প্রশিক্ষণ নেন মৌ। মৌ এখন কালার শহরের গর্ব। এখন নৃত্য জগতে যথেষ্ট প্রতিষ্ঠিত। নিজে একটি নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তুলেছেন, যার নাম দিয়েছেন মৌ ডান্স একাডেমি, যেখানে ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বড় ছেলে মেয়েদেরও নৃত্য প্রশিক্ষণ দিচ্ছেন মৌ।
তার হাত ধরে ছাত্রছাত্রীরা কলকাতার বিভিন্ন টেলিভিশন পর্দায় সুযোগও পাচ্ছেন। আগামী দিন মৌয়ের ইচ্ছে আছে যে তার স্টুডেন্টদের বড় বড় রিয়েলিটি শোতে সুযোগ করে দেওয়া। শুধুমাত্র ইস্টার্ন ডান্স নয়, সব ধরনের ডান্স শেখান মৌ। আমরা কথা বললাম মৌয়ের বাবা শুভময় ঘোষের সাথে, কথা বললাম তার জেঠু মৃন্ময় ঘোষ এবং জেঠিমা শিপ্রা ঘোষের সাথে। তারাও মৌয়ের নৃত্য জগতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য গর্ববোধ করছেন। একাধারে ছাত্রছাত্রীরা যেমন খুশি, আবার অভিভাবক অভিভাবিকা সকলেই খুব খুশি মৌয়ের মতো নৃত্য প্রশিক্ষকের হাতে তার সন্তানদের তুলে দেওয়ার জন্য। 24 ঘন্টা লাইভের পক্ষ থেকে মৌকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তুমি এগিয়ে চলো এবং নিজেকে আরও প্রতিষ্ঠিত করো। ভালো থেকো মৌ।
আমরা কথা বলবো মৌ ডান্স একাডেমির যে কোরিওগ্রাফার মৌ, তার বাবা, অর্থাৎ তার কাছ থেকে আমরা একটু শুনতে চাইবো যে তার মেয়ের এই সাফল্যতা বা এই যে এত বাচ্চা, তার কতটা ভালো লাগে। মৌ ডান্স থেকে কত বছর বয়স থেকে?
ও ক্লাস 3 থেকে শিখছে।
ক্লাস 3 থেকে।
হুম।
মানে যখন শুরু করে তখন কোথাও মনে হয়নি যে আবার ডান্সে কেন, পড়াশোনাটাই পার্টিকুলার করি?
না, ওরম না, বাচ্চা তো, ও যেদিকে ন্যাক আছে আমরা সেই চিন্তাধারা করেছি, সেইভাবে যাচ্ছে, করছে, করুক, ওইভাবে করতে করতে আজকে এই জায়গায় এসছে।
এই যে এত এত খরচা, মেয়ের পেছনে এত খরচা ছিল, সেটা ব্যালেন্স করতে পারতেন?
ব্যালেন্স করতে হয়, তার কারণ আমরা ছোটো সময় থেকে আমরা ভাইরা খেলাধুলোর প্রতি খুব নজর ছিল। আমাদেরও আর্থিক অবস্থা এক সময় খুব খারাপ ছিল, আমরাও সেই জন্য খুব একটা সুযোগ সুবিধা পাইনি। এবার পরবর্তীকালে যখন আমাদের ছেলেমেয়েরা এসব কিছু করতে চাইছে, আমাদের সেটা আগ্রহ আছে যে যখন দেখলাম তাতে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে আছি এবং যতটা পারি সহযোগিতা করার চেষ্টা করি।
চেষ্টা করেন। সব থেকে বেশি পরিশ্রম কে করে, আপনি নাকি আপনার ওয়াইফ? মানে মেয়ের পেছনে
না, সেটা উভয়কেই করতে হয়, যে ওখানে যা যেখানে যখন যা কিছু হয় সবেতেই আমাকে যেতে হয় মোটামুটি। হুম।
মানে আপনি
সেটা মনে হয় দিতে পারবে, কিন্তু প্রত্যেকের সাপোর্টের দরকার। বাড়ির লোকের তো অবশ্যই সাপোর্ট দরকার, আমি একা দিলে তো হবে না, প্রত্যেকের সাপোর্টের দরকার। এখনও সেটা কতটুকু পারবে বলতে পারছি না।
সে সময় কথা বলুন।
হ্যাঁ, সময় বোঝা যাবে।
তোমার
অনির্বাণ সাহা।
ডান্স শিখছো মৌদির কাছে?
হুম।
হ্যাঁ, তোমাকে বিভিন্ন স্টেজে শো করতে হয়, যাও শো করতে, ভালো লাগে ডান্স করতে?
হুম।
কি মনে হয় ডান্স দিয়ে বড় হতে পারবে?
হ্যাঁ।
হ্যাঁ, বাবা মা কে সাপোর্ট করে বেশি?
মা।
মা। বাবা করে না?
বাবা নেই।
বাবা নেই, আচ্ছা। মানে ভালো লাগে।
আমার ডান্স ভাল লাগে।
তো মৌদিকে কতটা ভালো লাগে?
ভালো লাগে মৌদিকে, কেন হাতে করে নাচ শেখায়।
ভালো হাতে কতদিন তো ডান্স তুমি কতদিন ধরে শিখছো?
আমি মানে কোনো অনুষ্ঠান হলে মৌ পিসি আমায় ডাকে।
মৌপিসি? আচ্ছা, মৌপিসি।
আমার পিসি হয়।
আচ্ছা, মৌপিসির কাছে ডান্স শিখছো বা তোমাকে বিভিন্ন শোতে নিয়ে যাওয়া হচ্ছে, তো আমার মনে হয় যে আগামী দিন এই মৌ ডান্স একাডেমিকে এস্টাবলিশ করতে গেলে তোমাদের মতন ছোটো ছোটো বাচ্চারা আরও এগিয়ে আসতে হবে। তুমি কি কনভিন্স করো যে আয় আমাদের স্কুলে?
হ্যাঁ, আমার ভালো লাগে এমনি মৌপিসির কাছে শিখতে।
ভালো লাগে, চলো, কোনো নাম হলো না কেন?
এই নামটা আমার বাচ্চারাই ঠিক করেছে যে যেহেতু তোমার নাম মৌ, তাই আমরা নাচের স্কুলটার নাম দেবো মৌ ডান্স একাডেমি। প্রথম যখন আমি শুরু করি লকডাউনের মধ্যে 2021 সালে, তখন 5জন বাচ্চা আমার কাছে এসে বলেছিল যে নাচ শেখাতে হবে। আমার এক বান্ধবীর কাছে তারা পড়তো, তো সেই বান্ধবী আমাকে বলেছিল যে তুই নাচ শেখা, তুই সব কোর্স কমপ্লিট হয়ে গেছে, নাচ শেখা, আমি দিচ্ছি স্টুডেন্ট। ও ফার্স্ট আমাকে 5জনকে দিয়েছিল, দিয়ে ওরাই নামটা ঠিক করেছে। আমরা 15ই আগস্ট করতে গেছিলাম যুগের দ্বীপে, তো তখনই ওরা বলেছিল যে আমরা একটা নাম দেব, নাম মৌ ডান্স একাডেমি। এদেরই দেয়া।
মৌ ডান্স একাডেমি ফর্ম করেছে অ্যাকচুয়ালি 2020 সাল, 2021, 2021 থেকে 2024, মানে এখনো পর্যন্ত কতগুলো স্টুডেন্ট?
2021। হুম। এখনও পর্যন্ত আমার এই মুহূর্তে দাঁড়িয়ে 30 জন স্টুডেন্ট।
আচ্ছা, তাদের কি শেখানো হয়
আর তাদের রবীন্দ্র নৃত্য, ফোক, আধুনিক সব ধরনের নাচের কত্থক শেখানো হয় ক্লাসিক্যালের মধ্যে। আর হিন্দি নাচ সেরকম কোনো অকেশন অনুযায়ী শেখানো হয়। আর আমরা নানান রকম অনুষ্ঠান করি, রবীন্দ্র জয়ন্তী বলো, তারপরে 15ই আগস্ট, এই ধরনের নাচগুলো তখন ওই থিম বেসিসে করা হয়। আমি ডান্সটা মূলত শেখাই আমার বাড়িতেই, আমার বাড়ির ছাদে। আর কখনও যদি রিহার্সালের দরকার হয় তখন আমি এই জেঠুর বাড়িতে শেখাই।
জেঠু বাড়িতে শেখানো?
হ্যাঁ,
মানে অ্যাড্রেসটা একটু কাইন্ডলি বলো।
কালনা ঠাকুরপাড়া, মদন গোপাল ঠাকুরবাড়ির পেছনে।
কালনাটা। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু কাইন্ডলি বলো।
8617582336।
আমার দর্শক বন্ধুদের কী বলবে?
দর্শক বন্ধুদের এটাই বলবো যে আপনারা সবাই আমাকে আশীর্বাদ করুন যাতে আমি ভবিষ্যতে এদের নিয়ে আরও এগিয়ে যেতে পারি। এদেরকে আশীর্বাদ করুন, এরা যাতে ভালো করে নাচটা শিখে একটা জায়গায় পৌঁছতে পারে এবং আমিও যাতে আরও বড় জায়গায় পৌঁছতে পারি, এটুকুই চাইব।